যেমন একবার আমাদের শ্রদ্ধেয় এস লোকজিৎ ভান্তে আমার মায়ের মৃত্যুর সময় একটা দেশনা করেছিল। আমার মা যখন মৃত্যুবরণ করেছিল, অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে এস লোকজিৎ ভান্তে একটা দেশনা করেছিল, আমার এখনো মনে আছে। বিশেষভাবে একটি মাকে নিয়ে, একজন মহিলা, উনি নাকি মানে সংসারে অনেক দুঃখের কথা ভান্তেকে বুঝাচ্ছিলেন, মানে ভান্তে, মানে সংসারে অশান্তি, এটা দুঃখ, এটা দুঃখ, অনেকক্ষণ ভান্তেকে প্রায় আধা ঘন্টার উপরে মানে শুধু সংসারের দুঃখের কথা বুঝাতেছিলেন। তখন এক সময় ভান্তে ওই মহিলাকে বললেন, "উপাসিকা, আপনার সন্তান কয়জন?" বললেন, "ভান্তে, মাত্র তিনজন।" তার মানে ছেলে সন্তান তিনজন ওই মহিলার। তো উপাসিকা, আপনি দেখতে পাচ্ছেন সংসারের মধ্যে দুঃখ, আপনার একটা সন্তান বুদ্ধ শাসনে দান করে দেন না। কাকে? ওই মহিলাকে, যিনি এতক্ষণ পর্যন্ত ভান্তেকে সংসারের দুঃখ নিয়ে, সংসারের দুঃখের কথা বর্ণনা করেছিলেন, আর সেই মাকে তিনজন সন্তান থাকার পরও বললেন, "ভান্তে, মাত্র তিনজন।" আর মাত্র তিনজন থেকে একটা সন্তান বুদ্ধ শাসনে দান করে দেন যখন বললেন, তিনি তখন কথা আসতে ভান্তে মানে কথা আস্তে করে অন্য লাইনে চলে যাচ্ছে। তখন ভান্তে নাকি বললেন, "উপাসিকা, আপনি তো এতক্ষণ বলেছিলেন সংসারের মধ্যে অনেক দুঃখ। আচ্ছা উপাসিকা, আপনি মনে করেন, যদি মনে করেন এখানে রাস্তার মধ্যে জল হয়ে যায়, তাহলে তো গর্ত উঁচু নিচু জায়গা দেখা যায় না। কোনো কারণে আপনি আগে হাঁটতেছেন, আপনার তিন সন্তান পিছনে আছে। আপনি যদি হঠাৎ একটা গর্তে আপনার পা ঢুকে যায়, পড়ে যান, আপনি কি আপনার সন্তানকে বলবেন, এখানে গর্ত আছে, তোরা এদিকে আসিস না, ওদিকে আয়? নাকি কিছু বলবেন না?" তার মানে ভান্তে কি বুঝাতে চেয়েছেন? তার মানে আপনি দুঃখের মধ্যে আছেন, তাহলে আপনি যে গর্তে পড়ে গেলেন, কি আপনার সন্তানকে আপনি ভালোবাসেন? যদি ভালোবাসে থাকেন, তাহলে তো নিশ্চয়ই গর্তের দিকে যেতে বলবেন না, গর্ত থেকে উদ্ধারের চেষ্টা করবেন, তাই না? এটা বলার পর উনি আর কিচ্ছু বলতেছে না। তার মানে সে দান করার ইচ্ছুক নয়। তাইলে আপনারা সবাই আপনাদের সংসারের দুঃখের কথা অনেক সময় আমাদেরকে এসে বলেন, কিন্তু যদি একটা সন্তান দান করতে বলি, তখন কিন্তু ইচ্ছা হয় না। তার মানে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না প্রকৃত অর্থে। আপনি হয়তো আপনার সন্তানকে ভালোবাসেন না, না হয় আপনি সুখ কি জানেন না। দুইটা থেকে একটা। না হয় সুখ কি এটা জানেন না, আর সুখ কি যদি জানেন, তাইলে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না।